এই বিশ্বাস তার দিলের মধ্যে থাকলে এক দুই তিন বছর নয়, চল্লিশ পঞ্চাশ বছর নয়, হাজার হাজার বছর ধরেও সেই ব্যক্তি যদি salat আদায় করে, সিয়াম পালন করে, তারপরেও সে ব্যক্তি ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করবে। দ্বিতীয় নম্বর আরেকটি আকীদা, আরেকটি বিশ্বাস মুসলিম সমাজের মধ্যে বলবৎ রয়েছে বা কার্যকরী রয়েছে বা মানুষ আকীদা পোষণ করে, এই রাত্রিতে রূহগুলো বাড়িতে ফিরে আসে। এখন প্রমাণ, আপনি আজ থেকে পাঁচ বছর দশ বছর আগে চলে যান, এখন অনেকটা কম হচ্ছে। বাড়িতে ওই ছোট ছোট বাচ্চারা ঘর বানাতো, ইভেন আমরাও ছোটবেলায় বানিয়েছি, মোমবাতি ধরিয়ে লাইটিং করে রাখা হতো এবং বেশিরভাগ বিধবা মহিলারা সারা রাত বাড়িতে লাইট জ্বালিয়ে একটা ফাঁকা ঘরের মধ্যে ওই হালুয়া রুটি রেখে দিয়ে অপেক্ষা করে। কেন? তাদের দিলের মধ্যে আকীদা বিশ্বাস কাজ করে যে আজকে আমার মৃত স্বামী রূহ ফিরে আসবে। এখানেও আবার কোরআন হাদিসের একটা অপ ব্যাখ্যা বা ভুল বোঝার কারণ, যেমন ওই যে এই যে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা, এখানে যে রূহ, এই রূহ বলতে ইবনে কাসির রাহিমাহুল্লাহ অর্থাৎ তাফসীর ইবনে কাসির মধ্যে বলা হয়েছে এটা জিবরাইল আলাইহিস সালামকে ইঙ্গিত করা হয়েছে। এখন ওরা মনে করছে রূহ মানে যত মানুষ মারা গেছে তাদের রূহগুলো ফিরিয়ে দেওয়া হয়। যদি কোনো মানুষ বিশ্বাস করে একবার মৃত্যুবরণ করার পর আবার তার রূহ বা সে দুনিয়াতে ফিরে আসতে পারে, তাহলে সে কাফের হয়ে যাবে। কেন? পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একাধিক আয়াত রয়েছে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মানুষের যদি একবার মৃত্যুবরণ হয় পশ্চিম কালে সে আর দুনিয়াতে ফিরে আসতে পারে না। অর্থাৎ পবিত্র কোরআনুল কারীমের এই আয়াতকে যদি কেউ অস্বীকার করে, অবিশ্বাস করে, দিলের মধ্যে বিশ্বাস করে যে মানুষ মৃত্যুবরণ করার পর আবার তার রূহকে দুনিয়াতে আমাদের মধ্যে বাড়িতে ফিরিয়ে দেওয়া হয়, তাহলে তার মনের অগোচরেই, মনের অজান্তেই সে ব্যক্তি মানে ঈমান হারা হয়ে যাবে, সে নিজে বুঝতে পারছে না। ওই জন্য এই ধরনের বিষয় থেকে আমাদের বিরত থাকতে হবে, বাড়ির মা বোনদেরকে বোঝাতে হবে এবং সমাজে দাওয়াতি কাজ করতে হবে যে মানুষ একবার ইন্তেকাল করলে তার রূহকে দুনিয়াতে আবার তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হয় না। যদি ফিরিয়ে দেওয়া হয় তাহলে পবিত্র কোরআনুল কারীমের এই আয়াতের প্রতি অবিশ্বাস করা হয়, যেখানে মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মানুষ মৃত্যুবরণ করলে সে আর পশ্চিমকালে দুনিয়াতে ফিরে আসতে পারে না। তাহলে যারা এই আকীদা পোষণ করে এই দিন মৃত ব্যক্তি রূহদেরকে বাড়িতে ফিরিয়ে আনা হয়, তাহলে এটা একটি অনইসলামিক আকীদা, কুফরি আকীদা। এই বিশ্বাস তার দিলের মধ্যে থাকলে এক দুই তিন বছর নয়, চল্লিশ পঞ্চাশ বছর নয়, হাজার হাজার বছর ধরেও সেই ব্যক্তি যদি salat আদায় করে, সিয়াম পালন করে, তারপরেও সে ব্যক্তি ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করবে।